কেমন হয় যদি আপনার হাতের মোবাইল স্ট্যান্ডটাই স্পিকারের কাজ করে? চলেন আজকে আমরা সেই স্পিকারটাই দেখাই। এটা শুধু Mobile Stand না, এটা একটি Wireless Speaker, যাতে আছে 5000 এমপিয়ারের ব্যাটারি, যা দিয়ে আপনি 24 ঘন্টা অনর্গল গান শুনতে পারবেন। শুধুমাত্র গান শোনা না, এই 5000 এমপিয়ার ব্যাটারিটি আপনার পাওয়ার ব্যাংকের কাজ করবে। এটি একটি Power Bank, এটা দিয়ে আপনি আপনার ফোন চার্জ করতে পারবেন, যাতে থাকছে 360 রোটেশন ডিভাইস। এটার সাথে পেয়ে যাবেন একটি টাইপ-C charger cable, adjustable phone holder, Bluetooth wireless connection, সাথে আরো থাকছে USB কানেকশন। এটা পোর্টেবল ডিভাইস হওয়ার কারণে বন্ধুদের আড্ডায়, ট্যুরে কোথাও গেলে বা বাসায় বসে অনর্গল গান শুনতে পারবেন। তাহলে বলতে গেলে একের মধ্যে তিন সমাধান: power bank, speaker, mobile holder. তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন।